আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to Brother Farhan. Viewers, আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আসছি আপনাদের সামনে। আশা করি আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে শুনবেন এবং মানুষকে সচেতন করার জন্য আপনাদের যদি মনে করেন যে ভিডিওটা শেয়ার করা খুবই প্রয়োজন, তাহলে করবেন। বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, যারা ব্যবসায়িক কারণে অথবা অর্থনৈতিক কারণে বা দাম্পত্য কলহের কারণে কিংবা পড়াশোনায় খুব খারাপ করেছে, এসব কারণে অনেক সময় সুইসাইডটা বেছে নেয়। তো দেখেন, সুইসাইডটা আসলে আপনার জীবনের একটা ফাইনাল সমাধান না। আপনি হয়তো বা চলে গেছেন, কিন্তু আপনি একটা হিস্ট্রি তৈরি করে চলে গেলেন আপনার জেনারেশনের জন্য, আপনার বাবা মার জন্য, আপনার ভাই বোনের জন্য, যাদের হয়তো আপনি অনেক ভালোবাসছেন, তাদের জন্য একটা ইতিহাস রচনা করে চলে গেলেন। তো আমি বলবো, আপনারা হয়তো জানেন না যে সুইসাইড করার পর তার মানে আপনার যে সুন্দর একটা দেহ থাকবে বা আপনি যে একটা বডি বানায় নিয়ে আছেন, হয়তো অনেকে জিমও করেন, স্বাস্থ্য সচেতন আছেন, সুন্দর একটা দেহ আপনাকে আল্লাহ দিয়েছেন, কিন্তু সুইসাইড করার পর আপনাকে আপনার সমস্ত শরীরকে বিধ্বস্ত করা হবে, আপনার সমস্ত কাপড় চোপড় খুলে ফেলা হবে। তারপর যারা ডোম থাকে, যারা লাশ কাটাছেড়া করে, ওনারা আপনার সমস্ত শরীরকে একদম এখান থেকে নিয়ে পেটের নাভির নিচ পর্যন্ত কাটবে। কেটে আপনার ভিতরে যে লিভার থাকে বা প্রয়োজনীয় অনেক জিনিসগুলো থাকে যেগুলো আপনার অকেজো হয়ে যায়নি এখনো, এগুলা মেডিকেল সায়েন্স এগুলা নিয়ে অনেকে হয়তো গবেষণা করবে, কেউ মেডিসিনে বা অনেক ধরনের অনেক জিনিস হয়ে থাকে, যেটা আমি আসলে অনেক ক্লিয়ারলি এখন বলতে পারছি না, বাট এগুলা খুব প্রয়োজন হয়, এগুলা রেখে দেয় ওনারা এবং রিসার্চ করে। সবচেয়ে যেটা বড় কথা হচ্ছে রিসার্চ করবে এগুলা, বা আপনি কোন কারণে মৃত্যুবরণ করেছেন, ময়না তদন্ত হবে। কিন্তু দেখেন আপনি আসলে আমরা যারা মুসলমান আছি, যা মারা যায় তাদেরকে অনেক যত্ন সহকারে কবরস্থ করা হয়, কিন্তু আপনি কি করলেন? আপনি আপনার আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে আপনি আপনার নিজেকে হত্যা করে ফেলেন। বা আপনি যখন সুইসাইড করেন হয়তো, এবং ম্যাক্সিমাম যে জিনিসটা হয়, যারা সুইসাইড থেকে বেঁচে আসছে তাদের স্বীকারোক্তি শুনেছি, তারা যখন হ্যাঙ্গিং করে ফেলে, রোপ বা রশি লাগায় দেয় গলাতে, বা কোনো পয়জন খেয়ে ফেললো, তখন ওই অবস্থাতে ওরা বাঁচার অনেক চেষ্টা করে, কিন্তু যখন রশিটা গলাতে লাগানো হয় তো নিচে দিকে হাত চলে যায়, ওই হাতটা সে কখনো উপরে উঠাতে পারে না। খুব চেষ্টা করে, কিন্তু ডোর লক আছে, উইন্ডো লক আছে, কিন্তু কেউ আপনাকে সাহায্য করতে পারে না ওই সময়। কিন্তু ওই সময় একটা সাহায্য আপনার থাকে, আপনি ঠিকই একটা সাহায্য পান।
জানেন সেই সাহায্যটা কিসের? শয়তানের সাহায্য। কারণ আপনি মরতে বসছেন আর আপনাকে সাহায্য করবে তখন শয়তান। দেখেন, আপনি ওই মুহূর্তে কালিমা পড়তে পারছেন না, আপনার কোনো আত্মীয় স্বজন আপনার কাছে নেই, আপনি হয়তো একটা চিরকুট লিখে গেছেন, কিন্তু আপনি জানেন না এই কারণে আপনার যারা ঘরে থাকবে, আপনার আত্মীয় স্বজন থাকবে, আপনি যাকে ফোন করে দিয়েছেন, অনেক মানুষ অনেক বিপদে পড়বে, অনেক হ্যারাসমেন্ট হবে শুধু আপনার মৃত্যুর কারণে। এবং আপনার এখানে কিন্তু জানাজা, যারা মুসলমান আছেন, যদি কেউ সুইসাইড করে তাদের জানাজা পড়াটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন যারা সুইসাইড করে। হ্যাঁ, তো আপনি দেখেন আপনার এমন একটা মৃত্যু হবে, মানুষ এটাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলবে, কিন্তু আপনার মৃত্যুর কারণ আপনি নিজে জানেন, এটা আপনি শুধু নিজেই জানেন। কিন্তু এই মৃত্যুটা নিয়ে মানুষ নানা ধরনের প্রপাগান্ডা করবে। আপনার ভাই বোন, আপনার মা বাবা, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, কেউ কাউকে মুখ দেখাতে পারবে না, লোকজন নানান কথাবার্তা বলবে, কিন্তু আপনি একটা ইতিহাস রচনা করে চলে গেলেন। কিন্তু যারা পৃথিবীতে বেঁচে আছে তাদেরকে নানা প্রশ্নের সম্মুখীন করলেন। একটা সময় আসবে ওনারাও হয়তোবা এটা থেকে মুক্ত হয়ে যাবে, এই দায়ভার থাকবে না। কিন্তু আপনি এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে গেলেন, আর আপনি হেরে গেলেন আপনার জীবনের কাছে। আপনার যে কোনো ধরনের প্রবলেম আসতে পারে, আপনি সমাধান করুন, আপনি কাউন্সিলিং নিন কারো কাছ থেকে, যাকে ভালো লাগে তার সাথে শেয়ার করুন, কথা বলুন। কিন্তু আপনার সুইসাইডটা আপনার সমস্ত কিছু সমাধান হতেই পারে না, ইম্পসিবল। আমি বলবো যারা হয়তোবা এটা করে, মানে হয়তোবা এখনো এই মুহূর্তে হইতে পারে অনেকে এটা সিদ্ধান্ত নিয়েছেন বা আপনি জানেন কেউ নিয়েছে, তাদেরকে বোঝান, আপনি নিজে বোঝুন। আপনি জীবনের কাছে হেরে যাবেন কেন? আপনার জীবনটা তো আসেনি আপনি মরে যাওয়ার জন্য, আপনার জীবনটা আপনি সাজান। আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, পরশু না হয় তারপর দিন, একটা দিন আপনার সাকসেস আসবেই। কেউ আপনাকে ভুল বুঝছে, সে একদিন আপনাকে আবার তার ভুল বুঝতে পারবে। আপনাকে যে ভুল বুঝেছিল সেই তার নিজের ভুলটা নিজে বুঝতে পারবে। কখনো হেরে যাওয়ার জন্য প্রস্তুত থাকবেন না, আপনি জয়ী হন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আর সুইসাইড একটা খারাপ জিনিস, এটা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।